নে, ভিডিও কর। অনেকটা ধরবি, আমি সব সব ঘুরে ঘুরে দেখা।
দেখো গাইস, সব থেকে প্রথমে সবাইকে জানাই শুভ দুপুর। তো একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমি চলে এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়িতে দেখো আমার এখানে কাম, মানে আমাদের সব জমি সব দেখা, জমিটা দেখা, বাপের বাড়ির জমিটা সব পুরোটা দেখা। পাশের ঝাড়, ওগুলো ভালো না, ওগুলো ভালো না, ফেলো ফেলো, এগুলো পচা। দাঁড়া, তোকে পেরে দাঁড়া, পারছি, দাঁড়া, পেরে দেবো, দাঁড়া। আমি এখানে এবার আমাকে দেখা, এবার আমাকে দেখা, দেখো গাছটা দেখা। এখন আমি কামরাঙা পারবো বন্ধুরা, এখন আমি কামরাঙা পেরে দেবো আমার মেয়েকে। আমার মেয়ে কামরাঙা খাওয়ার জন্য কান্না করছে, তো একটা কামরাঙা আমি পারবো। এত কামরাঙা কেউ খায় না, পেকে পেকে গেছে। এখন আমের সিজন তো কেউ কামরাঙা খেতে চাইছে না। তো চেষ্টা চালাচ্ছি কামরাঙা পাড়ার জন্য, কিন্তু অনেক বড় গাছ, পারতে পারছি না। তো তোমরা দেখো, so guys, Mithu official YouTube channel. দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া, কুড়া কুড়া। দেখো কামরাঙা পারছি, যেগুলো পেকে পেকে গেছে সেগুলো পারছি। দেখো সো গাইস, অনেক প্রচুর প্রচুর গাছটা দেখো, ভালো গাছটা ভালো করে দেখো। দেখো বেশি বেশি কামরাঙা, মানে এত কামরাঙা হয়েছে খাওয়ার লোক নেই। পেকে পেকে গেছে যেগুলো সেগুলো আমি ঝাড়ু দিয়ে পারছি। পেকে পেকে গেছে যেগুলো, দেখো গাইস। সো গাইস, দাঁড়াও দাঁড়াও, আমার মেয়ে আমাকে বলছে মা মা করছে। ও সোনা, এই তো কুড়াও আম, কুড়াও কুড়াও আম পেকে গেছে যেগুলো, সেগুলো একটু নাড়া দিলেই পড়ে যাচ্ছে। সো গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, পচা পচা, সব পচা পচা কামরাঙা, পচাগুলো ফেলে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, ইয়া পচা, দেখো সব পচা পচা। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো। দাঁড়া, কুড়াই নি, কুড়াই নি, কুড়াই।
বন্ধ করে দেবো?
না না, বন্ধ করবি নে, 10 হবে তারপরে। এই দেখো এগুলো পেকে গেছে। মাটিতে দেখা, মাটিতে দেখা, মাটিতে দেখা। এই দেখো অনেক কামরাঙা পড়ে গেছে। দেখো বন্ধুরা, কামরাঙা আমাকে দেখা, কামরাঙাও দেখা। কামরাঙা দেখা। আর একটা কই? দাঁড়াও দাঁড়াও, পড়ে পড়ে যাচ্ছে একা একাই। গাছ পাকা কামরাঙা, এত মিষ্টি।
আমি ফেললাম, আমি ফেললাম, আমি ফেললাম।
এই তো, হ্যাঁ আর একটা নেবে আমার মেয়েটা, আর একটা নিতে চাইছে।
এটা তো খেয়ে ফেললো।
এগুলো কেটে কেটে খাওয়া হয়ে গেছে। দেখো সব পেকে পেকে নষ্ট হয়ে গেছে। দাও দাও, দাও দাও। টক, ও টক। আমার মেয়ে এখন এই কামরাঙার এখানে আমি এখন কত মিনিট হয়েছে?
4
4 মিনিট।
5 হলো, এখন 5 হলো,
ও ও দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ শোনা, কি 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 টক? হ্যাঁ টক।
এক্ষুনি 5 হলো।
নেবা নেবা, না না, দাঁড়া, এইটা খাও, এটা খাও। দাঁড়াও, সব টক। আমার এই এদিকে দেখা, এদিকে দেখা, ওকে শুধু না, আমাদের দুজনকে দেখা। ওদিক যা, ওদিক যা। দেখো আমার বাচ্চাটা বলছে টক। এ দেখো আমার এটা মেয়ে, তো বলছে যে টক টক টক। সব কথা বলতে পারো। একটু ওদেরকে হাই করে দাও, হাই করে দাও, হাই। হাত দিয়ে বলো, হাত দিয়ে হাই, হাই বন্ধুরা, হাই বন্ধুরা। আমার মেয়ে বলছে হাই, কিন্তু বন্ধুরা বলতে পারছে না। ও কেবল 18 মাস বয়স, সেই জন্য ও বলতে পারছে না, তবুও চেষ্টা করছে হাই। বলো একটু হাই বলে দাও ওদেরকে, একটু হাই, ভালো করে হাই বলে দাও। হাই। টক। আমার মেয়ে বলছে টক, ও বলছে টক।
ও বলছে টক।
6 মিনিট।
আম, আম না, এটা কামরাঙা। ও খাচ্ছে আর বলছে টক। ও সব কথা বলতে পারে শোনা। হ্যাঁ এটা টক, এইখানে ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো, বলো টক। আচ্ছা একটু তুমি বলো তো, ওই যে কি জানো বন্দে মাতরম না কি জানো, জয় হিন্দ, একটু বলে দাও তো ওদেরকে। আর এদিকে আসো, এদিকে আসো, ওই ক্যামেরায় বলো। হ্যাঁ হ্যাঁ এদিকে আসো। কি কাছে? হ্যাঁ ওগুলো কাঁচা না, ওগুলো পচা। ছি, ওগুলো ওগুলো এক। হ্যাঁ আচ্ছা তুমি এদিকে বলো তো, দেখো দেখো আমি কতগুলো কুড়িয়েছি, দেখো এই দেখো এতগুলো কামরাঙা কুড়িয়েছি। না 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 না, আমার মেয়ে দেখো ও কি ভাবছে, ও কোনটা থুয়ে কোনটা খাবে ঠিক বুঝতে পারছে না। দেখো বন্ধুরা, বেশি বলো, চল চল আমরা ওইদিকে যাই। আরে ছি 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 ছি, কোথায় যাবো? চলো ওইদিক দিয়ে চলো। আচ্ছা আমরা ওইদিকে চলে যাই, আমরা ওইদিকে চলে যাই। হুম হুম, এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো। আম নেবে তুমি? আমার মেয়ে বলছে আম খাবে। এটা আম না, এটা কামরাঙা। আচ্ছা একটু ওই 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 ছড়াটা বলে দাও তো একটু, ওই যে কি বলতে হয় বলো, জয় হিন্দ। এই যে এই যে এই যে বলো তোতা, এটা কি বলতে হয়? এদিকে আসো তোতা, তোতা। হ্যাঁ ওটা ব্যা। এদিকে বলো, ক্যামেরা চলছে, বলো ক্যামেরাকে একটু বলো, ক্যামেরাকে। ছাগল তাড়াতে যায় না, আসো আসো আসো, ক্যামেরাকে বলো, এদিকে এসো, কই আসো আসো। এই যে এদেরকে বলো কি বলতে হয়। যায় না, যায় না, ভয় আছে, ভয় ভয় আছে তো, ভয় আছে। আসো আমরা ভিডিও করবো, আসো। এই কাট কাট, ভিডিও করবো। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকো। বাবা আমার মাথাটা ঘুরে গেছে, কারণ আমার শরীরটা ভালো না, দুর্বল অনেকক্ষণ। তো সবাইকে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, বেশি যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার নতুন ফ্রেন্ড, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করো। তো নমস্কার, আজকের পর্যন্ত এইটুকু, কেটে দে।